12ই মে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের শিকার উৎসব। সেই উৎসব ঘিরেই লিফলেট বিলি করা হয়। সেখানে লেখা, শিকার উৎসব শুধুই সাঁওতালদের, কেন অন্য আদিবাসীরা সেখানে অংশগ্রহণ করবে? এই লিফলেটের বিরোধিতায় পথে নেমেছে পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সদস্যরা।
যে ওইখানে শুধুমাত্র সাঁওতালরা অংশগ্রহণ করবে, অন্যান্য জাতির মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারবে না। এটা খুব দুঃখজনক বার্তা। এই বার্তাটা যারা দিচ্ছে তারাকে আমরা নিন্দা করছি।
আমরা চাইছি এই ধরনের অপপ্রচার যারা করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক এবং অবিলম্বে প্রচার বন্ধ করা হোক। এই আদিবাসীদের মধ্যে যে সৌহার্দ্য অবস্থান, এটাকে কোনোভাবেই আমরা নষ্ট হতে দিতে চাই না।
ধর্মীয় স্থানে অনুষ্ঠিত শিকার উৎসবে অন্য সম্প্রদায় উপস্থিত নিষিদ্ধ করেছেন সারা ভারত জাকাত মাঝি পরগনার সদস্যরাও।
অন্যান্যদের প্রবেশ অধিকার যাতে না থাকে, অর্থাৎ অন্যান্য আদিবাসী বা অন্যান্য অধিবাসীদের, এটা ইনশিওর করার জন্যই আমরা জেলার সর্বোচ্চ কর্তাদের কাছে আমরা আপিল রেখেছি। সেই আপিলের বিপক্ষে যদি কোনো সম্প্রদায় আবার জেলা কর্তাদের কাছে কোনো অভিযোগ জানাতে চায়, আমাদের তাতে কোনো অসুবিধা নেই।
পুরুলিয়া বন দফতরের এই নিষিদ্ধতার প্রতিবাদে ডেপুটেশন জমা দিয়েছেন অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের সদস্যরা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন ডিএফও অঞ্জন গুহ।
ওনারা এসেছিলেন, ওনাদের সাথে কথা হলো। আমি বলেছি যে আমরা দেখছি কি ব্যাপার আছে, আমরা তো ডিটেলস না দেখে না জেনে কিছু বলাটা ঠিক হবে না।
পুরুলিয়ার অযোধ্যার শিকার উৎসব খুবই জনপ্রিয়। প্রতি বছর তীর ধনুক নিয়ে শিকারে যান আদিবাসী ও সাঁওতাল সম্প্রদায়। কিন্তু এবার এই উৎসবে অংশ নিতে পারবে কিনা সেই নিয়ে ধোঁয়াশায় আদিবাসী সম্প্রদায়গুলি। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.